আরে ভাইপো, তুই এটি কি করটু?
হ্যাঁ খুড়া, আমি যে গমিগা গুড়াইটি গুড়ি পুকুরে।
আরে তোকে আমি কত সময় ধরিয়া খুঁজিটি।
কেন?
চ চ চ আইসি চ।
অথবা খরা বা কাই যাবো তুমি?
আরে আরে না রে, তিনটে তো বাজি।
ও খুড়া, ওটা তোমার কি ঘড়ি গো?
আরে শালা ডিজি গো, শালা বিদেশে কিচ্ছে যাও।
হ্যাঁ, আমি আমার ঘড়ি সম্বন্ধে কিছু জানিনি, তুমি অত খরা বা কাই যাবো গো তো?
আর তুই যাওনি?
না।
কইসু হেলিকপ্টার আনতে যাবো রে।
হ্যাঁ, তুমি টাকা কাই পেয়েছো?
এই আমি দুদিন করাতে কাজ করতে এলি, 200 200 400 টাকা পাইছি, আর ঘরে তাইলে 400 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এই তো হেলিকপ্টার লুবো।
তুমি যাও, আমি যাবনি তো, হাত জোড়ো করে কইটি আমি যাবনি খুড়া, তুমি যাও।
হ্যাঁ যাবো বা কি?
হ্যাঁ যাবনি আমি।
শালাকে ইচ্ছা আছে না এক লড় নেবো। দেখ ঘরে দা দিয়ে যখন হেলিকপ্টার উড়িয়া যাবো না, ঢিল মারলেও আমি দাঁড়িয়ে বলি।
হুম হুম,
শালা ভিখারি ভিখারির মতো রইবি।
হ্যাঁ, আমার দাঁড়িয়ে যাবো, তুমি যাও তো।
ইচ্ছা আছে না শালা এক লাখ নেবো। শালা ভিখারি ভিখারির মতো রইব তুই। শালা ভিখারি।
ও খুড়া, এটা কি করো গো?
হ্যাঁ আমি ঘাট ছিড়িটি রে ভাইপো।
কাই কালকে কাই তুমি কাই হেলিকপ্টার লিয়ে আসছো দে?
কইটি শু ভাইপো,
কিটা কও?
আমি যদি হেলিকপ্টারটা লইছি না, তোর ঘরের উপর দিয়া যদি আমি উড়িয়া যাই, তখন তুই কি মনে করবু?
হুম হুম,
তখন কইবু তুই খুড়া আমার দরকে আইলনি একটা বার উড়িয়া চলে আল। ভাইপো তোর সে পুকুরে যে 10 কিলো ভেটকি মাছটা খাইয়া লিচু।
না সে খুড়া, সে 10 কিলো ভেটকি মাছ তো সে দুজনকে কুইবে নি বুঝছ, তার জন্য আমি খাইয়ে ছেড়ে দিচ্ছি বুঝছো। তাই পুকুরে জাল দিয়া দেখিটি একটা চুনা মাছ 25 কিলো কেনা পড়ছে, ওই জন্য তাকুকে দিয়ে টক রাখ।
আরে ঈশা তো আমার চেয়ে আরো বড় ঢপবাজ রে। ও ভাইপো, তুই তো চুনা মাছের টক খা বুঝছু, আমি আমার পালিলি না, তুই পেতে পারলি না, আমি পেতে পারলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে যাবো না দরকার। হো চলো, হো চলো।
না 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 না,
আচ্ছা তুমি যাও তাহলে, আমি পাইলিয়ে ভেটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
मेले लगे।